4 থেকে 5 পিস মাংস থাকে 150 টাকায়। লাস্ট আমি খেয়েছিলাম এখানে 120 টাকা, তারপর 130 টাকা আর কি। জাস্ট 2 বছরের মধ্যে দামটা বেড়ে গেছে অনেক। পিসটা একটু উঠান না, একটু উঠান উঠান ক্যামেরায় একটু দেখান, একটু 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 আলগা করে। এটা গরু কাচ্চি কত করে? 150 না? ইয়ে বলেন তো আমাকে, এই রয়েল তেহারি ঘরের হাউজের এক্স্যাক্টলি বয়স কত? এটার এক্স্যাক্ট বয়স কত, কত সাল থেকে শুরু হয়েছে? 50 বছর না? আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর প্রচুর খাওয়া দাওয়া করছেন। আমি এখন চলে আসছি, এটা হচ্ছে নীলক্ষেত, নীলক্ষেতে রয়েল তেহারি হাউস। দেখতে পাচ্ছেন নীলক্ষেত রয়েল তেহারি হাউস, ঐতিহ্যবাহী বলতে গেলে একটা তেহারি হাউস। এখানে আজকে চলে আসলাম ঠিক দুপুর বেলা রয়েল তেহারি খাওয়ার জন্য। দেখি আজকে এনাদের সে আগের মতো স্বাদ টেস্ট কি আছে কিনা সেটা একটু দেখব। দর্শক দেখতে পাচ্ছেন চলে আসছি রয়েল তেহারি ঘরে। যাই একটু রয়েল তেহারি ঘরে একটু আপনাদের সাথে একটু শেয়ার করি বর্তমানে রেট এবং খাবারের গুণগত মানের কি অবস্থা। ও জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ, দেখতে খুব চমৎকার লাগছে। বাহ, ও এটা কত করে প্লেট? এটা 150 টাকা। বাহ, দাম বেড়ে গেছে দর্শক, এটার দাম হচ্ছে 150 টাকা। দেখেন এটার দাম হচ্ছে 150 টাকা। আর 150 টাকা কয় পিস মাংস থাকে মামা?
4-5 পিস।
4 থেকে 5 পিস না? 4 থেকে 5 পিস মাংস থাকে 150 টাকায়। লাস্ট আমি খেয়েছিলাম এখানে 120 টাকা, তারপর 130 টাকা আর কি। জাস্ট 2 বছরের মধ্যে দামটা বেড়ে গেছে অনেক। আর এখন দুপুরবেলা লাঞ্চ টাইম দেখতে পাচ্ছেন। এটাতে কি মামা? দেখি এটাতে, এটা খিচুড়ি না? এটা খিচুড়ি কত করে মামা? সেম দাম না? সেম দাম। আর এটা কি গরুর কাচ্চি মামা? দেখেন দেখি গরুর কাচ্চিটা একটু। বাহ, পিসটা একটু উঠান না, একটু উঠান উঠান ক্যামেরায় একটু দেখান, একটু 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 আলগা করে। এটা গরুর কাচ্চি কত করে? 150 না? আলু সহ। বাহ চমৎকার। এটা কি চাল দেওয়া হয়েছে? এটা চিনি গুঁড়া চাল না? বাহ, এটা চিনি গুঁড়া। দর্শক অনেকে কিন্তু মনে করে থাকে পাশাপাশি রয়েল তেহারি হচ্ছে দুইটা, অনেকে মনে করে যে এটা একটা ভিন্ন, কিন্তু না, দুইটা একই কিন্তু এবং একই মালিক, তাই না মামা? মালিক একটা, দুটার মালিক একই তো? হ্যাঁ, দুটার মালিক হচ্ছে একই। তো অনেকে ভুল করে থাকেন আর কি।
দর্শক একটু দেখাই আপনাদের।
আমার মাথাতে আমার ব্যবসা আমি ছাড়া আল্লাহ ছাড়া কে জানে না।
আর প্রাইসটা একটু দেখাই আপনাদের, যেটা আপডেট হয়েছে নতুন। তেহারি 150, আর থ্রি কোয়ার্টার হচ্ছে 230, ফুল হচ্ছে 300, এরকম করে প্রত্যেকটা আপনার প্রাইস দেওয়া হয়েছে। আর এখানে লাঞ্চ টাইম, এখানে সবাই খাওয়া দাওয়া করছে আর কি দুপুরবেলা। আর এখান থেকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পার্সেল হচ্ছে। বাহ মামা, এগুলো চাল কি চিনি গুঁড়া চালের না? চিনি গুঁড়া চালের, বাহ অসাধারণ। দর্শক দেখেন, বাহ।
কমের কোনো নাম নাই।
ইয়ে বলেন তো আমাকে, এই রয়েল তেহারি ঘরের হাউজের এক্স্যাক্টলি বয়স কত? এটার এক্স্যাক্ট বয়স কত, কত সাল থেকে শুরু হয়েছে? 50 বছর না? 50 বছর, বাহ। দর্শক 50 বছর থেকে কিন্তু একইভাবে ব্যবসা করে আসছে। আচ্ছা, 50 বছর আগে এটা কত কয় টাকা ছিল বলেন তো?
60 টাকা, 60 টাকা।
7। 50 বছর আগে 7 টাকা করে ছিল। এটা কি ফুল না হাফ ছিল? না তখন একই সাইজ ছিল?
হাফ হাফ
শুধু হাফ ছিল। 50 বছর আগে হাফ ছিল হচ্ছে 7 টাকা করে। দর্শক এটা দেখলেন রয়েল তেহারি ঘর। আর ইনি কিন্তু বহু পুরানো, বহু পুরানো লোক। এখানে উনি কিন্তু বছরের পর বছর, সেই 2000, যদি আমি বলি 2001-2 সালে এখানে এসে আমি খেয়েছিলাম, তখন 1-2 সালে 13 টাকা ছিল না?
এক দুই ছিল 13 ছিল।
1-2 সালে 13 টাকা, ইয়েস। 2001-2 সালে এখানে কিন্তু 13 টাকা অনলি ছিল।
আপনি 13 টাকা বাড়ে দাঁড়া দাঁড়া খাইছে।
13 টাকায় দাঁড়ায় তখন অনেক লোক ছিল, রাইট।
8টার থেকে রাত 12টা,
সকাল 8টা থেকে রাত 12টা।
রাত 12টা।
আচ্ছা আচ্ছা। আবার সারাদিনে কয়টা ডেক যায়?
এই 3-4টা যায়,
3 থেকে 4টা ডেক যায়। আচ্ছা আচ্ছা, 3 থেকে 4টা। এক একটা ডেকে কতজন লোকের খাবার থাকে?
এই 1-150।
1-150। দর্শক দেখলেন রয়েল তেহারি ঘরের সেই বিখ্যাত খাবার, রয়েল তেহারি ঘরের সেই বিখ্যাত খাবার তেহারি, রয়েল তেহারি হাউজের রয়েল তেহারি। দর্শক আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে।